নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা আপনার আমার সবার চেনা একটা পুরনো রেসিপি। দেখুন বন্ধুরা, বাজার থেকে তুলে নিয়ে এসেছি গাছ সমেত কচুর শাক। এবার সেগুলোকে ভালো করে কেটে নেব। আমি একেবারে কাটার পদ্ধতি সহ রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। কচুর শাক তো আপনারা সবাই খেয়েছেন, আমি কিভাবে তৈরি করি সেটাই আজকে আপনাদের সাথে ভাগ করে নেব। দেখুন, ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি কচুর শাকগুলো। কচুর শাক এই বর্ষার সময় আনলে খুব ভালোভাবে পরিষ্কার করে নেবেন। এর মধ্যে অনেক সময় অনেক পোকামাকড়ও থাকে, তাই খুব সাবধানে আপনারা কেটে নেবেন। হয়ে গেছে কচুর শাক কাটা। এবার নুন দিয়ে সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি। এদিকে ইলিশ মাছের মাথাগুলোতে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। কড়াইতে তেল গরম করে দিয়ে দিলাম তেজপাতা আর শুকনো লঙ্কা। একটু সুগন্ধ বেরোলেই মাছের মাথাগুলো ছেড়ে দিলাম। ভালোভাবে ভেজে নেব মাছের মাথা। এবার দিয়ে দেব আদা লঙ্কার পেস্ট। আদা লঙ্কার পেস্ট দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, তারপরে দেব হলুদ আর দেব লঙ্কার গুঁড়ো রঙের জন্য। এবার এক চামচ চিনি আর এক চামচ নুন দিয়ে কিছু কাঁচা লঙ্কা মিশিয়ে ভালোভাবে কষতে থাকবো। আর এই পর্যায়ে এসে মাছের মাথাগুলো আস্তে আস্তে ভেঙে দিতে থাকবো। দেখুন বন্ধুরা, ভালোভাবে কষে গেছে। এবার আমার জল ঝরানো কচুর শাকটা দিয়ে দিলাম। কচুর শাক দিয়ে পুরোটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব আর আঁচটা বাড়িয়ে দিয়ে বারবার নাড়াচাড়া করতে থাকবো। ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। আবার ঢাকনা খুলে দেখুন অনেকটা জল শুকিয়ে এসছে। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে পুরো জলটা শুকিয়ে নেব। কচুর শাকটা একদম শুকনো শুকনো হয়ে আসবে। দেখুন বন্ধুরা, রেডি আজকে কচুর শাক। ইলিশ মাছ দিয়ে কচুর শাকের এই রেসিপি খুব ভালো লাগে খেতে আমাদের প্রত্যেকের। আমি যেভাবে করি সেভাবে একবার করে দেখবেন। যদি আপনাদের আমার রেসিপিটি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আজ তাহলে এই পর্যন্তই। অন্যদিন আবার চলে আসব নতুন।